তো এই যে আমাদের ফুল টিম কিন্তু পেছনে রয়েছে, সবই কিন্তু এখন আছি কামারকুণ্ডু স্টেশনে। সাংঘাতিক লেভেলের ভিড়, বাকি সবাই হারিয়ে গেছে। ফাইনালি আমরা আঠেরো কিলোমিটার পথ কিন্তু হেঁটে চলে এসেছি। তো এখন বাজে ভোর চারটে, তো সেখানে দুজনের কিন্তু ফোন চুরি হয়ে যায়। হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, বম ভোলে। জয় শ্রীরাম। তো কেমন আছো বন্ধুরা, আমি Tomader Sathe Souvik চলে এসেছি আরও একটা নতুন ব্লগে। তো আজকে দেখেই বুঝতে পারছো আমি যাচ্ছি তারকেশ্বর। তো আমরা পুরো টিম রয়েছি আর পুরোটাই কিন্তু আমরা হেঁটে যাব, মানে বিয়াল্লিশ কিলোমিটারের যে পথটা রয়েছে শেওড়াফুলি থেকে জল তুলে, তো সেটা আমরা পুরোটাই যাবো। তো সেই সম্পূর্ণ অভিজ্ঞতাই কিন্তু শেয়ার করবো আজকের এই ভিডিওতে, সম্পূর্ণটা কিন্তু দেখাবো আজকে আমার এই ভিডিওতে। তো তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো পুরোটা দেখতে থাকো। তো এই যে আমাদের ফুল টিম কিন্তু পেছনে রয়েছে, সবাই যাচ্ছে। একবার সবাই হাত তুলে দেয় আমাদের টিমটা যারা যারা আছে। আমি কিন্তু এখন আছি কামারকুণ্ডু স্টেশনে। কামারকুণ্ডু স্টেশনে যে ভিড়টা আছে দেখাবো, জাস্ট একটা প্রচুর ভিড় রয়েছে। আমি এখন আছি কিন্তু শেওড়াফুলি যাবার ট্রেনে, আর ভিড়টা দেখাবো, সাংঘাতিক একটা ভিড় রয়েছে ট্রেনের মধ্যে, সাংঘাতিক রকম একটা ভিড় রয়েছে কিন্তু ট্রেনে। মানে কামারকুণ্ডু থেকে জাস্ট ট্রেনটা ছাড়লো। আলাদা কিন্তু এখন আছি শেওড়াফুলি রেল স্টেশনে, আর ভিড়টা দেখাবো, জাস্ট একটা আলাদাই ভিড় রয়েছে, সাংঘাতিক ভিড়, সাংঘাতিক। তো আমরা কিন্তু এখন আছি শেওড়াফুলিতে, আর আলাদাই একটা ভিড় আছে, পেছনের ভিড়টা দেখাবো, আলাদা লেভেলের একটা ভিড়, মানে কথা শোনা যাচ্ছে কিনা তাও বুঝতে পারছি না। তো অনেকক্ষণ পর কিন্তু আমি অন হতে পেরেছি, আর মানে জাস্ট একটা আলাদাই ভিড় ছিল, মানে ভিড়ের মধ্যে কোনো রকম কোনো ক্যামেরা কিন্তু আমি অন করতে পারিনি, মানে আলাদা লেভেলের একটা ভিড় ছিল। আমরা কিন্তু মেন রাস্তায় আছি, মানে অর্থাৎ হচ্ছে শেওড়াফুলি থেকে যে তারকেশ্বর যাওয়ার যে মূল রাস্তা রয়েছে সেই রাস্তাতেই কিন্তু আমি এখন যাচ্ছি। ভিড়টা দেখাবো, জাস্ট একটা আলাদা লেভেলের ভিড়, মানে প্রচুর প্রচুর হাজার হাজার লক্ষ লক্ষ দর্শনার্থী কিন্তু এগিয়ে চলেছে তারকেশ্বরের দিকে। যেটা বলার, আমরা কিন্তু প্রথমে তোমরা ভিডিওতে দেখেছো আমরা দশ থেকে বারো জন ছিলাম, সেখান থেকে আমরা তিনজন আর সামনে রয়েছে একজন, মানে আমরা চারজন রয়েছে এখন, চারজন, বাকি সবাই হারিয়ে গেছে। তো জানি না ওদের সাথে দেখা হবে কি না, তো আমরা কন্ট্যাক্ট তো করে যাচ্ছি কন্টিনিউ। তো চলো আবার পুরোটা বাকিটা কিছুটা গিয়ে দেখাচ্ছি। মানে তো আলাদাই কিন্তু একটা এক্সপিরিয়েন্স হচ্ছে, আলাদা লেভেলের এক্সপিরিয়েন্স, তো মানে সেটা বলে বোঝাতে পারবো না কীরকম এক্সপিরিয়েন্স, মানে আলাদাই ভিড়ের মধ্যে যে এক্সপিরিয়েন্সটা হয়েছে, তো মানে বলে বোঝানোর মতো নয় আর কি, মানে সাংঘাতিক লেভেলের ভিড়। আমরা এই জাস্ট কিন্তু বৈদ্যবাটি গেট ক্রস করলাম, আর ভিড়টা জাস্ট এরকম একটা ভিড়। এই যে এখনো কিন্তু আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আর এই যে মাঝে মধ্যে একটু জল শরবত পাচ্ছি রাস্তার ধার থেকে, তো আলাদাই একটা এক্সপিরিয়েন্স হচ্ছে। আর ভিড়, প্রচুর ভিড়, মানে সাংঘাতিক রকম একটা ভিড় রয়েছে। এই যে পেছনে ভিড়টা দেখাবো। এখন কিন্তু আমরা দিল্লি রোড ক্রস করছি, আর ভিড়টা এরকম একটা ভিড় রয়েছে, প্রচুর ভিড়, প্রচুর।
তো এই যে এখানে একটু দাঁড়িয়ে খাওয়া দাওয়া করে নিচ্ছি, মানে আলাদাই একটা এক্সপিরিয়েন্স হচ্ছে, মানে দৌড়ে দৌড়ে এলাম। ফাইনালি আমরা আঠেরো কিলোমিটার পথ কিন্তু হেঁটে চলে এসেছি। আমরা এখন আছি কিন্তু নসিবপুর বা সিঙ্গুরের কাছাকাছি রয়েছি। আর এই যে সকলে একটু একটু রেস্ট নিচ্ছি। তো পুরোটা দেখাতে পাচ্ছি না, যা সিচুয়েশান রয়েছে রাস্তার মধ্যে প্রচুর পরিমাণে ভিড় রয়েছে, আর পুরো ভিডিওটা করতে পারছি না, মাঝখানে কিছু কিছু ক্লিপ আমি দেখাচ্ছি, তো পুরোটা মানে যতটা পারবো আমি দেখাবো। তো চলো আবার দেখা হচ্ছে কোনো জায়গায়। তো ফাইনালি আমি এখন এসে পৌঁছালাম কামারকুণ্ডু স্টেশনের যে মানে ওভারব্রিজের যে রাস্তাটা রয়েছে তার উপরে রয়েছি। আর এই যে এখানে আমরা কিন্তু বসে রয়েছি, এই যে বাকিরা রয়েছে। মানে এখন এই ব্রিজের যে সিঁড়িটা রয়েছে ওখানে রয়েছি। এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। তো সাংঘাতিক রকম একটা ভিড় রয়েছে, মানে প্রতি মুহূর্তে কিন্তু মানে দর্শনার্থীরা এগিয়ে চলেছে, জলযাত্রীরা এগিয়ে চলেছে তারকেশ্বরের উদ্দেশ্যে। আর আমরাও যাচ্ছি, আমরা এসে পৌঁছালাম, এখনও অর্ধেকটা পথ কিন্তু বাকি আছে। আর সেই মনোবল নিয়েই কিন্তু যেতে হচ্ছে যে পুরোটা আমাদের যেতেই হবে। আর চেষ্টা করছি, কষ্ট তো প্রচুর হচ্ছে, মানে পা পা তো পুরো অবস্থা খারাপ। এই যে এরা পায়ে এখন ভলেন্টিয়ারলি দিচ্ছে। আর এই যে মানে আমার সামনে প্রতি মুহূর্তে এগিয়ে চলেছে কিন্তু দর্শনার্থীরা। প্রায় একটা বাজতে দশ পনেরো মিনিট বাকি রয়েছে। আর এই যে ভিড়টা দেখাবো, এখনও কিন্তু সাংঘাতিক রকমের একটা ভিড় রয়েছে, আর প্রচুর প্রচুর মানুষ কিন্তু এগিয়ে চলেছে তারকেশ্বরের দিকে। আর আমরা কিন্তু এখন আছি নালিকুলার, এই যে আমাদের পুরো টিম কিন্তু এখানে রেস্ট করছে। টিম বলতে মানে চারজন রয়েছি, বাকি তো মানে প্রথমে তো দেখলে কতজন ছিলাম, তো সেখান থেকে চারজন রয়েছি, আরও এগিয়ে গেছে, ওদের সাথে কন্ট্যাক্ট করতে পেরেছি। তো ওরা এখন রয়েছে মালিয়াতে। তো এখন এখানে কিছুটা রেস্ট নেবো, আর একটা বাজলেই আমরা বেরিয়ে পড়বো, আবার হাঁটবো। তো একটা আলাদাই কষ্ট হচ্ছে কিন্তু। তো এখন বাজে ভোর চারটে, আমরা এখন পর্যন্ত এসে পৌঁছেছি হচ্ছে মালিয়া পার্কের কাছাকাছি। তো এই যে হেঁটে চলেছি, আর অবস্থা সত্যি খুবই খারাপ হয়ে যাচ্ছে, পায়ের অবস্থা। তো মানে পুরোপুরিভাবে ভিডিওটা পুরোটা আমি দেখাতে পারছি না, মানে জাস্ট কিছু কিছু সময় অন হচ্ছি দিয়ে, তো কিছু কিছু শটই কিন্তু আমি রেকর্ডিং করছি, তো সেইগুলোই পুরোটা দেখাচ্ছি যেগুলো রেকর্ডিং করছি। তো আদার্স মানে সব সময় কিন্তু রেকর্ডিং আমি করতে পারছি না।
नामों का जयकारा तो हो ही और साथ ही साथ जिसपे हम।
তো ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু আমি কন্টিনিউ করতে পারিনি, কারণ একটা কারণ আছে, সেটাই কিন্তু এখন আমি জানাবো। তো যে আসল যে কারণ হচ্ছে, আমি শেষ পর্যন্ত কিন্তু দেখিয়েছিলাম আমরা ছিলাম মালিয়াতে, অর্থাৎ মালিয়া পার্ক বা কাশী বিশ্বনাথের যে মন্দির রয়েছে সেই ঢোকার কিছুটা আগে পথ পর্যন্ত আমি রেকর্ডিং করতে পেরেছিলাম। তো তারপর যেটা হয়েছে সেটাই কিন্তু আমি এখন বলবো সম্পূর্ণ গল্পটা।
তো আসল কথা যেটা বলার আর কি, তো আমরা শেষ পর্যন্ত গিয়ে পৌঁছেছিলাম মালিয়ার কাশী বিশ্বনাথ মন্দিরে। তো ওইখানে আমাদের সিচুয়েশান এতটাই খারাপ হয়ে পড়েছিল যে আমরা ওখানেই শেষ করতে বাধ্য হই। কারণ সেটাই জানাবো এখন, বলবো পুরোটা, কারণ আমাদের সাথে খুব খারাপ কিন্তু ঘটনা ঘটেছে। মানে মেন ব্যাপার তো হয় প্রথমত তো আমাদের কিছুজন দুজন কিন্তু খুব অসুস্থ হয়ে পড়ে, তো উল্টোপাল্টা খাওয়া দাওয়া বা এইসবের কারণেই কিছুটা পেট খারাপ টাইপের হয়ে যায় আর কি। তো এই কারণে দুজন খুবই অসুস্থ হয়ে পড়ে, তারপরেও কিছু ওষুধ টষুধ খাইয়ে তাদেরকে ঠিক করা হয়। এছাড়াও আমাদের টিমে তোমরা প্রথমেই দেখেছিলে যে দশ থেকে বারো জন ছিল, তার মধ্যে আমরা চারজন আলাদা হয়ে যাই, বাকি কিছুজন আলাদা হয়ে যায়। তো সেই চারজনের সাথে মানে সেই বাকি ছেলেগুলোর সাথে যেটা ঘটেছে, কারণ তারা এক জায়গায় রাস্তার ধারে এক জায়গায় শুয়েছিল, তো সেখানে দুজনের কিন্তু ফোন চুরি হয়ে যায়। তো দুটো ফোন কিন্তু চুরি হয়ে যায়। তো তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা আসছো ফোন টাকা পয়সা ইত্যাদি খুবই কিন্তু সাবধানে রেখো, কারণ যা পরিস্থিতি আমি দেখলাম মানে প্রচুর প্রচুর ভিড়, কারণ একদমই ক্যামেরা আমি রেকর্ডিং অন করতে পারিনি সব জায়গাতে, মানে প্রচুর প্রচুর লেভেলের একটা সাংঘাতিক রকমের ভিড়, যতটা পেরেছি দেখিয়েছি, মানে আলাদা রকম একটা ভিড় ছিল। এইরকম ভিড়ের এক্সপিরিয়েন্স হয়তো প্রথমবার আমার হলো, আর সকলের কাছেই প্রথমবার একটা এক্সপিরিয়েন্স। তো সেই ক্ষেত্রে বলবো যে তোমরা যারা আসবে বলে সিদ্ধান্ত নিয়েছো, টাকা পয়সা ইত্যাদি কিন্তু খুবই সাবধানে, আর ভিড়কে অ্যাভয়েড করে চলাটাই মানে ঠিক বলে মনে হয়, যেটা আমি বুঝলাম। মানে প্রচুর প্রচুর দর্শনার্থী কিন্তু আসছে, অর্থাৎ প্রচুর, মানে কত আমার সেটা জানা নেই বা কোনো আইডিয়া নেই আমার, তো সেটাই বলবো আর কি। তো সেটাই বলবো আর কি, তোমরা যারা আসবে বলে ঠিক করেছো কিন্তু খুব সতর্কর সাথে এসো এবং শরীরকে কিন্তু ঠিক রেখো, এটাই হচ্ছে মেন বলার। তো অর্থাৎ আমরা কিন্তু মানে খুবই খারাপ সিচুয়েশানের মধ্যে পড়েছিলাম, তো সেটাই আমি সকলকে সতর্ক করলাম আর কি। তো এইটুকুই আর কি, আজকের ভিডিওটা কিন্তু এখানেই আমি শেষ করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সকলের সাথে শেয়ার করে দিও, আর কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।